অবশেষে সুদীপা আর পরমা যে যমজ বোন তা সকলকে জানিয়ে দিল পরমার বাবা অনুরাগী ছুধার ভাইকে দেখা যায় আদিত্য সুদীপার যে বিয়ে হচ্ছে সে খবর পেয়ে যায় পরমা এই বিয়ে আটকানোর জন্য কলকাতা থেকে নবীনপুর গ্রামে ছুটে আসে তবে ছুটে এলেও এ বিয়ে আটকাতে পারে না কারণ তৎক্ষণে সিঁদুর দান হয়ে যায় অন্যদিকে পরমার বাবা পরমা এভাবে আদিত্যের কাছে ছুটে গেছে সেই খবর পেয়ে ওই নবীনপুর গ্রামে চলে আসে পরমাকে সামলানোর জন্য নই সবাই সবটা জেনে যাবে আর পরমা খুব ভেনে পড়বে কারণ সে তো আদিত্যকে ভালোবেসেই ওই অব্রদের বাড়িতে বু হয়ে গেছে অব্রর সাথে বিয়ে হয়েছে ঠিকই কিন্তু মনে মনে সে আদিত্যকেই ভালোবাসে পরমার বাবা নিজের মেয়েকে সামলানোর জন্য নবীনপুর গ্রামে গিয়ে এক অন্য ঘটনার সম্মুখীন অর্থাৎ সেখানে হিমাদুই বাবুকে দেখতে পায় পরমার বাবা ওই ছাদনাতলায় সুদীপার সাথে আদিত্যর বিয়ে হওয়ার পর বাবু যখন সুদীপা আর আদিত্যকে আশীর্বাদ করে সেটা দেখে পরমার বাবা চমকে যায় ভাবতে তাকে এ তোমার কোন লীলা খেলা ভগবান তুমি আবারও দুই বোনকে মুখোমুখি করলে আর ঠিক এইভাবে মুখোমুখি করলে পরমা প্রচণ্ড ক্ষেপে যায় এবং ক্ষেপে গিয়ে সুদীপাকে আজেবাজে কথা বলতে থাকে পরমার বাবা বুঝতে পারে তাকে এবার সত্যিটা জানাতেই হবে তাই পরমার বাবা এগিয়ে আসে বাবুর দিকে তাকিয়ে পরমার বাবা বলে বাবু এবার সময় এসেছে আমাদেরকে সত্যিটা জানাতে হবে কোন সত্যির কথা বলছে পরমার বাবা আর সেই সত্যি হিমাদ্রী বাবু জানে সুদীপা এগিয়ে এসে বলে বাবা কোন সত্যি কোন সত্যির কথা বলছ তোমরা ঠিক তখনই হিমাদ্রী বাবু এবং পরমার বাবা দুজনেই সবাইকে জানায় যে পরমা এবং সুদীপা দুজনেই জামজ বোন আর তারা এই দুই বোনকেই অনাথ আশ্রম থেকে অ্যাড করেছিল তো বন্ধুরা তোমরা এটা চাও তো যে এভাবেই যেন পরমার বাবা এবং বাবু দুজনেই মুখ খোলে সব সত্যি সকলকে জানিয়ে দেয় এবং পরমা সুদীপা যেন নিজেদের আসল পরিচয় জানতে পারে কমেন্ট করে জানাতে ভুলো না